তাছাড়া ডিজিটাল বাংলাদেশ, সোশ্যাল মিডিয়া, যার যা মনে আছে সব সমালোচনা করতে পারলে তো খুশি। আমরা আবার বাঙালি পরচর্চায় খুব পছন্দ করি, কেউ একটু সমালোচনা করলেই অমনি সেটার জন্য ভীত হয়ে যেতে হবে।
কি যা দেশ রে বাপ রে বাপ, ইখানে লেগে আমার পুরস্কার দিতে আসেন না যে একটা পোলা বা সাহস কইরা বা আপনারা একটা খালি ঘটনা হই।
সোশ্যাল মিডিয়ায় এত সমালোচনা, এইটা প্রধানমন্ত্রী তার নিজের মুখে বলতেছে। দর্শক শ্রোতা, প্রধানমন্ত্রী তো গত কিছুদিন আগেই ব্যারিস্টার সুমনকে ফেসবুকের এমপি বলেছে, তারপর থেকে কিন্তু ব্যারিস্টার সুমন কড়া কড়া বক্তব্য দিচ্ছে। দর্শক শ্রোতা, ব্যারিস্টার সুমন তো দুর্নীতিবাজদেরকে দুলাই করে, আর এখন আমাদের সবার প্রিয় প্রধানমন্ত্রী কি বলতেছেন, সোশ্যাল মিডিয়ায় নাকি অনেক মিথ্যা কথার চড়াচড়ি চলছে। এই নিয়ে কিন্তু আজকের ভিডিও। ভিডিওতে লাইক দিয়ে আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, একটু স্কিপ না করলে কিন্তু আপনারা সম্পূর্ণ ঘটনা বুঝতে পারবেন।
তাছাড়া ডিজিটাল বাংলাদেশ, সোশ্যাল মিডিয়া, যার যা মনে আছে সব সমালোচনা করতে পারলে তো খুশি।
এই যে দেখেন
আমরা আবার বাঙালি পরচর্চায় খুব পছন্দ করি, পরচর্চা ছাড়া তো আসলেই যাবে না, তো যে যা মনে করে লিখে দেয়। কিন্তু সেটা আমি এইমাত্র আমাদের শিক্ষামন্ত্রীকে বলছি,
গাইস, প্রধানমন্ত্রী কিন্তু এই বক্তব্যের সাথে সাথে আরো অনেক কিছু বলে, মানে আমাদের বর্তমানে শিক্ষার্থী নিয়েও অনেক কিছু বলে, এবং প্রধানমন্ত্রী শিক্ষার্থীদের নিয়ে কি বলে এইটাও দেখাবো। তারপর কিন্তু ব্যারিস্টার সুমনের বক্তব্য, এই যে দেখেন আপনারা সবকিছু।
আর দেশের দায়িত্ব যখন নেবে, দেশের জন্য কোনটা ভালো সেটা নিজের চিন্তা থেকে আসতে হবে। আর কেউ একটু সমালোচনা করলেই অমনি সেটার জন্য ভীত হয়ে যেতে হবে, আমি এটা বিশ্বাস করি না, আমি এটা বিশ্বাস করি না। আত্মমর্যাদাবোধ, আত্মবিশ্বাস, এটাই মানুষকে শক্তি দেয়। কাজে আমি আমাদের শিক্ষার্থী যারা, তাদেরকে এটাই বলবো যে সবসময় এই চিন্তাটাই করতে হবে। কে কি বললো আর অমনি শুনে চোখের পানি ফেলা বা মুখ লুকানো মোটেই তা না, নিজের বিশ্বাস থেকে চলা শিখতে হবে, তাহলে এই দেশকে তোমরা এগিয়ে নিয়ে যেতে পারবে। এখন আমাদের সামনের দিকে এগিয়ে যেতে হবে, আর সেটা লক্ষ্য রেখেই আমাদের এই উদ্যোগ। আমাদের দেশ একসময় দারিদ্র্যক্লিষ্ট ছিল, মানুষ খুব করুণার চোখে দেখত। আমাদের সবসময় মনে রাখতে হবে, লাখো শহীদের রক্তের বিনিময়ে আমরা স্বাধীনতা পেয়েছি। এই স্বাধীনতার সুফল প্রত্যেক মানুষের কাছে পৌঁছাতে হবে, ঘরে ঘরে পৌঁছাতে হবে। এই স্বাধীনতা ব্যর্থ করবার জন্য অনেক চক্রান্ত হয়েছে, কিন্তু আমরা সব অতিক্রম করেই কিন্তু এগিয়ে যাচ্ছি এবং আমাদের এগিয়ে যেতেই হবে। আজকের বাংলাদেশ বিশ্বের কাছে উন্নয়নের রোল মডেল হিসেবে স্বীকৃতি পেয়েছে। কিন্তু কিছু তো সংখ্যক লোক থাকে সবসময় কোনো কিছুই ভালো লাগে না আর ভালো।
তো পাইছি আগে জীবনে শুনছুননি? আগে থেকে ফার্স্ট টাকাও জানলাম না। টাকা আইলো গেল, আইলো কোনান দিয়া আর গেল কোনান দিয়া। এই জায়গার মধ্যে মিটিং হইছে অন্তত পঞ্চাশটা হইছে না? আর আওয়াজের যন্ত্রণায় মসজিদে নামাজ পর্যন্ত ফরন গেছে না, কিন্তু অত আওয়াজ হইছে, ক টাকা বরাদ্দ আইছে, এই আওয়াজটা থেকে উঠলাম না কোনোদিন। কি কপাল আমার দেখুন, আপনারা যে আমি জানাই দিছি যে উনত্রিশ কোটি টাকা বরাদ্দ হইছে, এই কারণে আমার নামে বিচার দিতে দিতে সংসদ ভবন পর্যন্ত বিচার দিছইন। ওই করিমগঞ্জ তারাইলের একলা এমপি আছে, তার নাম বিরোধী দল বেটা করে সুন্নু ভাই। আমার বড় কষ্ট হয় তারাইল করিমগঞ্জের মানুষের লেগিয়া। সুন্নু ভাই আমার আমার লেগে বিচার দিছে নিয়া সংসদ, কইতা যে মাননীয় স্পিকার, এই যে একটা লোক সব হিসাব দিলায় আমরা ইজ্জত থাকে না। আমি জীবনে ভাই উনছি না, আপনারা টাকা আপনারা কইতাছি আমি ভাই ই টাকা আপনারা আইছে, আপনারা অঙ্কা আমারে কইতা কেমনে খরচ করছো জানাও, টাকার হিসাব দেও। আমি এই কথা কইছিলাম দেখিয়া আমার নামে বিচার মহান সংসদ। আর আমি এর বেটারে জিগাই, তুমি নো বিরোধী দল, তুমি সরকারের বিরোধিতা করতে, তুমি আমার বিরোধিতা করো কিতা? এর মানে হইল গিয়া এর আয়ের আয় এক, আর আমি পড়ছি বিপদ। আজকে নয় একটা অভিজ্ঞতা, গেছি ফানচরি, ফানচরি একটা পঁচিশ একর জায়গার মধ্যে একটা eco tourist, eco park hotel, এই ইকো রিসোর্ট, ইকো রিসোর্ট হইবার কথা আঠারো সালে। ইটার লেগে বরাদ্দ হইছে এক কোটি টাকা। কত হইছে? আজকে গিয়া দেখি আমি এক কোটি টাকার মধ্যে আশি কোটি আশি লাখ টাকা দিয়া একটা পুকুর খনন করছেন। আমি জিগাইলাম পুকুর খনন করতে অত টাকা লাগে কিতা? কয়টা খনন না, এটা পুকুর আসিলই, মানে পুকুর আসিল, ইটারে আবার পুকুর খনন করছেন, কইরা টাকা নাই আশি লাখ। আহারে আবার খনন লাগে, মজা মারে ফজা ভাই, আর আমরা খালি বইটা ভাই। এক কোটি টাকা ওই দুইটা চেয়ার টেবিল বানাইয়া শেষ খাইলিছুন। আমি আজকে কইয়া যাইতেছি যাতে আমার পরবর্তী প্রজন্ম যারা নেতা হইব এরাও যেন আইয়া কইতে পারে, যদি আমি দুই নম্বরই কইরা থাকি এরা যেন জানাই যায়, তাতে চুনারুঘাটের মানুষের ভাগ্য বদল হইব।
এটা কিতা? একটা মানুষে কয় টাকা খায়?
গাইজ, আপনারা তো দেখলেন যে প্রধানমন্ত্রী কি বলতেছেন এবং তারপরে কিন্তু ব্যারিস্টার সুমনের বক্তব্য দেখিয়েছে এবং এরই মধ্যখানে কিন্তু আমাদের বর্তমান প্রধানমন্ত্রী অনেক কিছু বলেন, মানে শিক্ষার্থীদেরকে নিয়ে কিভাবে সে উন্নয়ন করতেছে এবং কিভাবে আমাদের দেশকে সে সামনে এগিয়ে নিয়ে যাবে। দর্শক শ্রোতা, প্রধানমন্ত্রী এবং ব্যারিস্টার সুমনের কথাগুলো আপনাদের কাছে কেমন লাগে প্লিজ ভিডিওর কমেন্ট বক্সে বলে যাবেন এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, কারণ দেশের সব আপডেট নিউজ কিন্তু সবার আগে আমরা দিই।